কি বিদেশ যাওয়ার জন্য মেডিকেল দিয়েছেন কিন্তু এখনও জানেন না আপনি ফিট নাকি আনফিট? তো আপনারা এজেন্সিতে যাওয়ার আগে জেনে নিন আপনারা ফিট নাকি আনফিট। তো কিভাবে জানবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা শুরু করি।
তো আপনি মেডিকেল রিপোর্ট চেক করার জন্য প্রথমত আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজারে যাবেন। আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারে আসছি, আপনার মোবাইলে যে কোনো ব্রাউজারে গেলে হবে। এরপর এখানে আমাদের সার্চ করতে হবে মেডিকেল রিপোর্ট চেক, এই লেখাটা লিখে সার্চ করতে হবে। এরপর দেখেন wafid.com যে লেখাটা আসছে এটা হচ্ছে এখানে আমরা চেক করব, ঠিক আছে, your medical status report. অর্থাৎ এখানে আমরা সৌদি আরবের মেডিকেল চেক করবো, অথবা আপনি চাইলে ওমান অন্যান্য যে কোনো দেশের মেডিকেল চেক করতে পারবেন। এখানে সব দেশের এগুলো চেক করা যাবে। এখন আমরা একটা সৌদি আরব মেডিকেল চেক করবো, অর্থাৎ আমরা সৌদি আরবের জন্য, ঠিক আছে। এখানে আপনি মেডিকেলটা চেক করতে পারবেন, your medical examination result, ঠিক আছে, by passport number and wafid slip number. এখানে আমাদেরকে একটা স্লিপ দিবে, যে স্লিপ আছে আপনাকে স্লিপ দিবে, স্লিপ স্ক্রিনটা আপনারা এখন ভিডিওতে দেখতেছেন, এই স্লিপটা দিবে। যদি এই স্লিপ থাকে আপনি এই স্লিপ দিয়ে দেখতে পারবেন, স্লিপ নাম্বারটা দিলেই হবে। আর যদি আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে দেখেন সেক্ষেত্রে বাই পাসপোর্ট নাম্বার। তো আমার মতে পাসপোর্ট নাম্বার দিয়ে দেখাটা সহজ হবে, because আপনি এখানে খুব সহজে উঠাতে পারবেন। তারপর এখানে আপনি আপনার পাসপোর্ট নাম্বারটা তুলবেন, তোলার পরে এখানে আপনার পাসপোর্টটা কোন দেশি, আপনার ন্যাশনালিটি কোন দেশি। যেহেতু ভিডিওটা বাংলা ভাষা এবং আমরা সবাই যেহেতু আপনারা আমাদের ভিডিও দেখেন বাংলা ভাষার মানুষই, সেক্ষেত্রে বাংলাদেশ সবারই বাংলাদেশে হবে, তো বাংলাদেশে দিবেন। এরপরে আপনি কী করবেন, এখানে স্যাকে ক্লিক করবেন। স্যাকে ক্লিক করার পরে এখানে একটু সময় আসবে নিবে, জাস্ট লোড নিতে যায় সময়গুলো নেয় আর কি। দেখেন এখানে আসছে, এখানে লেখা আসছে ফিট, দেখেন ফিট লেখা আসছে। তো যাদের এই যে ফিট, যাদের ফিট লেখা আসবে তাদের এটা সাকসেস, মানে তারা তাদের মেডিকেল রিপোর্টে কোনো সমস্যা নাই। আর যাদের আনফিট আসবে তাদের এটা কোনো একটা সমস্যা আছে, এই জন্য আনফিট আসছে। আর যাদের নিউ আসবে তারা মনে করবেন যে আপনার কোনো একটা সমস্যা হইতেছে, যে মানে তারা নিউ এখনও ওদের ইয়েতে এটা আপডেট করার সমস্যা হচ্ছে যে এটা তাদের এটা এখনও কম্পিউটার অ্যানালাইসিস করে এখনও এটা আপডেট করা নাই, এই কারণে এটা নিউ আসতেছে। হয়তো বা এমন হতে পারে যে নিউ আসলে আপনার 5-6 দিন লাগতে পারে সময়, এরপরে ইয়ে আসবে। যাদের আন্ডার রিভিউ আছে তারা 1 থেকে 2 দিন পরে আপনাদের রিপোর্টটা ফিট অথবা আনফিট দেখতে পারবেন। আর যাদের নিউ তারাও 1 থেকে 3-4 দিন ভিতরে একটা না একটা আপডেট পাবেন। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। এখন এখান থেকে কী করবেন, আপনি পিডিএফটা ডাউনলোড করে নেবেন। পিডিএফে ক্লিক করলে আপনার পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। আমার অলরেডি ডাউনলোড করা আছে। আমি এখান থেকে আপনাদেরকে একটা কোথাও একটা ভিউ করে দেখাই, জাস্ট ওয়ান্স। দেখেন এখানে মেডিকেলের সমস্ত কিছু তো থাকবে। আশা করি বুঝতে পারছি আপনাদেরকে। এরকম আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, আর বন্ধুদের মাঝে ভিডিওটি।